প্রিয় দর্শক, ইউনুস ভাই যে কথাটি বলছে, যে ওজন বলবে, যে মাংস বলবে, আল্লাহর রহমতে সেই ওজনটাই কিন্তু হবে। যদি না হয়
5 কেজি কম হলে 5 কেজি টাকা রিটার্ন দিয়ে দেবো।
শিওর শিওর, আরেকবার বলেন,
হ্যাঁ শিওর শিওর, এটা কষাই মাল। 5 কেজি টাকা, 5 কেজি কম হয় 5 কেজি টাকা রিটার্ন দিয়ে দেবো।
তিনবার কিন্তু বলছে। তাহলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
আল্লাহর রহমতে কম হবে না।
আশা করি ভালো আছেন। এখন অবস্থান করছি সেই গাবতলী হাট, আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আর আপনাদের অনুরোধের কারণে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আসলে আমরা ঘুরে ঘুরে আপনাদের এই গরু দেখানোর চেষ্টা করছি। যারা গরু প্রেমী আছেন, যারা গরু পাগলা আছেন, তারা অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর মাঝারি এবং ছোট সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকে আপনার খাঁটি দেশি গরু যাকে বলে, সেই খাঁটি দেশি গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের ইউনুস ভাই রাজবাড়ি, যার বাড়িতে চলুন আগে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, এ তো সাপের মতো শুধু ফোঁস করছে দেখছি।
ওয়ালাইকুম সালাম। ভাই হেভি রাগ, দেশি গরু তো খুব রাগ।
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু তো তেজ একটু বেশি মনে হয় নাকি?
হ্যাঁ হেভি তেজ।
বাবা, তা এর যে রাগ, যে আমি তো দুইবার মানে ভয়তে
না খাবার দিতেছি তারপর আমার মানতেছে না।
মানছে না, মানে আপনাকেও মানছে না আর কি।
না
এখন এই যে গরুটা আমরা যেটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার এবং মিডিয়াম সাইজের একটা গরু। বিশেষ করে যারা কুরবানি দেবে, যারা মিডিয়াম বা ছোট সাইজ গরু খোঁজে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট সাইজ আমরা বলতে পারি। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এখন দাম 1,25,000।
ভাই এত তো হবে না ভাই, না না নেটে, হ্যাঁ ভালো করে দেখাবো,
এতই ভাই, আপনি ভালো করে দেখেন গরু 3.5 মণ ওজন আছে,
নিট হবে,
3.5 মণ।
হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ একটু কম হবে না। হ্যাঁ এটা কষাই মাপ ভাই।
এটা বলছেন আপনি 1,25,000, একটু কমান, একটু কমান, কম নেই, একদম এক রেট।
না কম নাই,
আচ্ছা, অনেকে তো একটু দাম বলে ধরো কমে, যদি কেউ আসলে ভিডিও দেখে আসে আপনার কাছে গরু নিতে, মানে একটু মানবতা তো কিছুটা কম হবে ইনশাল্লাহ।
কম নাই ভাই,
ও তাহলে এক দামে গরু বিক্রি। দর্শক, তাহলে ইউনুস ভাইকে অবশ্যই আসবেন এখানে, কারণ আপনারা এক রেটে কিন্তু গরু পাবেন। আসলে যেই আসুক আপনারা এক রেটে গরু পাবেন ইনশাল্লাহ। তো এরপরে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও খুব চমৎকার এবং মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটার আবার একটু তেজ কম আছে। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন।
সব একই দাম ভাই, একই দাম।
এটাও 1.25। আচ্ছা, এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি।
এরপর হলো 90।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা তো একটু মনে হচ্ছে, হ্যাঁ দামড় গরু না।
এটা দামর গরু, দামর।
এই যে সুন্দর একটা সাদা কালার আছে, দেখতে চমৎকার মাশাল্লাহ অনেক ভালো। এটা কি জাত বলে এটার?
এটা হলো অস্ট্রেলিয়ান করস ভাই, অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান কোরাস। কি অস্ট্রেলিয়ার গরু নাকি?
হ্যাঁ অস্ট্রেলিয়ান করস মানে দেশি করস।
মানে দেশি কোরাস, মানে অস্ট্রেলিয়া তো আসেনি আবার।
না না না, অস্ট্রেলিয়ান গরু আছে নাকি?
আরো চমৎকার একটা গরু, গরুগুলো সবগুলো খাচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলবেন।
এটা 1,45,000।
1,45,000 টাকা, কোনো কম বেশ নেই।
না না
ইউনুস ভাই মানে এই এক রেট, আসেন নিয়ে যান, নাকি ভালো লাগলে নিয়ে যাবেন, না হলে ফিরে যাবেন ইনশাল্লাহ।
এক রেট। না থাকবে।
আচ্ছা, এরপর তো একটা ভাঙড়ি জিনিস দেখছি আমরা, তো এটা তো একার মোটামুটি একটু ভাঙড়ি ভাঙড়ি বানা হয়ে গেল দেখছি। এটা কি বলছেন? এটা
এ ফিট খাওয়া না, কোনো কিছু খাওয়া না, অরিজিনাল গরু ভাই,
একেবারে গ্রাম্য একটা গরু বলতে পারি আমরা, অরিজিনাল গ্রামের একটা গরু বলতে পারি।
অরিজিনাল অরিজিনাল। এটার দাম হলো ভাই 70,000।
70,000। আচ্ছা, উপহার কি কি আছে?
উপহার কিনে কিছু না, উপহার খালি গোস।
শুধু গোশ উপহার 110 কেজি নিট।
হ্যাঁ, 110 কেজি গোস আছে, 110 কেজি।
ও, এরপর আছে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও মিডিয়াম, খুবই চমৎকার একটা। এটাও কোনো দামড় গরু নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল দাম ওর।
অরিজিনাল দামড় গরু কিন্তু। আচ্ছা, এটার প্রাইসটা বলবেন?
এটা প্রাইস হলো 67,000 ভাই।
67,000। আচ্ছা, এটার ওয়েট কতটুকু হতে পারে?
এটা ওজন আছে হলো 90 কেজি ভাই।
90 কেজি। ভাই, এই যে ওয়েটটা যে আপনারা বলেন, এটা আনুমানিক কিভাবে কি টার্গেট হয়ে যায়? একেবারে দেখতে যায় তাই নজর হয়ে যায়।
না, আমাকে নজর যায় ভাই। হ্যাঁ, সব
এটা একটা অভিজ্ঞতা বলতে পারেন নাকি? আমরা এত চেষ্টা করি, মানে হয় না ভাই, সে বাড়ি গিয়ে দেখি মানে ঠকে গেছে।
এই যা বলবো 1 কেজি বাড়বে সেটা কমবে না, এক শিওর।
শিওর? সেটাই বলি যে আসলে আপনারা পারেন কিভাবে।
নাহলে এত বড় বড় গরু বাড়ি বাড়ি গরু কিনে নিয়ে যায় কীভাবে?
জি জি, টার্গেট হয়ে গেছে একেবারে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখছি আরেকটা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু আমরা দাম দর দেখি, এটার দামটা প্রাইসটা বলেন একটু।
ওর দাম হলো 77,000 ভাই।
77,000। আচ্ছা, এটার দাম 77,000। এটা কি আপনার বকনা নাকি?
না, গাই।
এটা গাই গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটা গাই গরু 77,000 টাকা। এরপরে লাল চমৎকার একটা, এটাও তো মানে গাই গরু, এটাও গাই গরু।
গাই।
আচ্ছা, এটার প্রাইসটা বলবেন?
এটার দাম 78,000।
78,000 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন 78,000 টাকা। আসলে এটা দামাদামি কোনো, হ্যাঁ বলেন।
এটার ঘটনাটা আমি বলি ভাই। ঘটনাটা কি, গরু লোক আসে মোকাম টানে, মোকাম টানে আনে রাখে, আনতে নিয়ে কাটে।
হ্যাঁ হ্যাঁ
সপ্তাহে দুই দিন মোকামে যায়।
জি জি।
দেখা গেলো 5,000 লাভ হলে বেচবি, আর নাহলে দোকান নিয়ে কেটে ফেলাবি। এটা ক্লিয়ার কথা।
ও, এই জন্য একদম ফিক্সড রেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম ফিক্সড। এই হলো ঘটনা ভাই।
ও, মানে এটা তাহলে কসাইয়ের কেনা গরু,
হ্যাঁ হ্যাঁ, কষার কিনা গরু মোকাম টানে।
মুকামতে কেনা গরু কিনে এখানে রেখে দিচ্ছে।
হ্যাঁ, 5,000 লাভ হলে, হ্যাঁ 5,000 লাভ হলে 3,000 4,000 লাভ হলে বিক্রি করে, নাহলে দোকান নিয়ে কেটে ফেলায়।
ও, এই জন্য ডাইরেক্ট কোনো কাটছাট নেই।
ক্লিয়ার কথা। হ্যাঁ, না না, কোনো কথা নেই। এটা কষাই মাপ ভাই, যা বলবো মুখ দে ভাই কয় কেজি ওটাই হবে।
জি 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 জি, সেটাই হবে। ও সাবাস।
ক্লিয়ার।
এটা রেটটা বলেন।
এর দাম হলো একদম হলো 68 ইয়া 88,000। হ্যাঁ, 92,000 কম একদম।
88,000 টাকা একদম। ওয়াও, ওজন
ওজন আছে হলো 3 মণ 10 কেজি, 10 কেজি।
3 মণ 10। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা খুবই চমৎকার একটা গরু, মাশাআল্লাহ।
দেন দেন, মারে কিন্তু ভাই, এটা কিন্তু মার দেয় খুব।
হ্যাঁ, এটা মার দেয়, ওরে সর্বনাশ।
এর দাম হলো একদম 85,000, একদম 85।
একদম 85,000 টাকা। জি জি। আচ্ছা, এরপর আমরা দুইটা দেখতে, ওটা কি আপনার নাকি?
এটা পালা মোষ না ভাই, মোষ
পালা মোষ এখানে পালে
এখানে এখানে 12 মাসই গরু থাকে ভাই, 12 মাসই, 12 মাস, একদিনও মিস নাই।
তো এই কটা 12 মাস এ দেখাশোনা আপনারই দায়িত্বে।
হ্যাঁ, আমার দায়িত্ব।
আপনার বাসাটা কোথায়?
আর ভাই রাজবাড়ি কালুখালী।
রাজবাড়ি কালুখালী। জি প্রিয় দর্শক, মোটামুটি আমরা কয়টা গরু দেখালাম এখানে?
গরু আছে হলো 11টা,
হ্যাঁ,
মানে 10টা 15টা 11টা, মানে মিনিমাম 10টা থাকে।
সবসময় থাকে।
12 মাস আল্লাহ 30 দিন
আর কেউ যদি কিনতে আসে তাদেরকে এই এক রেটটাই বলেন, হয় নেবে না যাবে?
এক রেটেই, এক রেট। হ্যাঁ, মাংস যা করে দেবো তাই হবে। নাহলে আমার কাছে নাম্বার দিবেন, 5 কেজি কম হলে 5 কেজি টাকা দিয়ে দেবো।
ওয়াও, যদি কমায় 5 টাকা দিয়ে দেবেন return.
হ্যাঁ, তাই clear Clear.
আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন।
0192 9281957।
হুম, হ্যাঁ, 957। প্রিয় দর্শক, ইউনুস ভাই যে কথাটি বলছে, যে ওজন বলবে, যে মাংস বলবে, আল্লাহর রহমতে সেই ওজনটাই কিন্তু হবে। যদি না হয়
5 কেজি কম হলে 5 কেজি টাকা রিটার্ন দিয়ে দেবো।
শিওর শিওর।
হ্যাঁ শিওর শিওর, এটা কষাই মাল।
আরেকবার বলেন,
5 কেজি টাকা, 5 কেজি কম হয় 5 কেজি টাকা রিটার্ন দিয়ে দেবো।
তিনবার কিন্তু বলছে, তাহলে বুঝতে পারছেন আল্লাহর রহমতে সেই দাম আপনাদের কিন্তু তাহলে লসের কোনো সম্ভাবনা নেই।
আল্লাহর রহমতে কম হবে না, বাড়বেই। না না, আমরা তো ইউটিউবের সামনে এই গরু বেশি না, আজকাল ফার্স্ট
অনেক ভিডিও করছি, আর আজকে করলাম ইউনুস ভাইয়ের ভিডিওটি করলাম, মানে যে দামটি বললো গরুর যে দাম গরু অনুযায়ী, এবং সবচেয়ে বেশি ভালো লাগলো যে বিষয়টি, গরু আপনি ওজন হিসেবে একবার নিয়ে যেতে পারবেন।
ঢোকালো মহিলার চার দোকানের সামনে, গরু হাটের মহিলার চার দোকানের সামনে, ওই যে মহিলার চার দোকান।
হ্যাঁ, কোথায় এটা কোথায় মহিলা মানে ঢুকার একটু মাঝামাঝি, আর তারপর নাম্বারটা দিয়ে দিচ্ছি আমরা, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ও বললে ওই মহিলার চার দোকান। হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছি।
আপনারা যখনই খুশি তখন কথা বলে আপনারা কিন্তু ভাইয়ের কাছে আসতে পারেন। আর ভাই যে কথাটি বললো যে আপনারা ওজন দিয়ে গরু নেবেন, কম হলে টাকা ফেরত, কষাই গরু।
কষাই গরু, কষাই গরু।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। প্রিয় দর্শক, আমরা আজকে সত্যি ভালো লাগছে আসলে আমরা এই যে ইউনুস ভাইয়ের গরুগুলো দেখাতে পেরে। বিশেষ করে অনেকেই আছেন যারা ঠকে যান, আসলে গরু ওজন ঠিক মতো করতে পারেন না, বাসায় গিয়ে কাঠের একটা হয়ে যায় আর এক রকম হয়ে যায়, কিন্তু
দামাদামি ঠেলা ঠেলি করতে পারি লাভ নাই, লাভ আছে বেশি কথা খরচ করে লাভ আছে।
নো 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 নো, হ্যাঁ অবশ্যই
এক কথা একবারে বলে দেবো, ভালো লাগলে নিবি, নাহলে চলে গেল।
চলে যেতে হবে। জি জি জি, অনেক ধন্যবাদ।
কথা দুইটা শেষ।
প্রিয় দর্শক, কেমন লাগলো ইউনুস ভাইকে অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন অবশ্যই আমরা কিন্তু চলে আসবো কুরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আসছে গাবতলী হাটে, দেখা হবে যে কোনো একটা পর্বে।
এগুলো যশোরা মাল তাও।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।